আসসালামু আলাইকুম। সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে হজের দুই হাজার পঁচিশের এটা রাসূলুল্লাহকে ওনার ওফাতের পরে এক কুয়ার পানি দিয়ে গোসল করানো হয়েছিল। সেই ভিতরে সেই কুয়া, সেই কুয়া হ্যাঁ দেখছি সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে এখানে স্টল করা হয়েছে। মাটির তৈরি জিনিস তারা তৈরি করে কুয়াটা করা হয়েছে। সুন্দর পরিবেশ। সম্মানিত হাজী সাহেবরা ঘুরে ঘুরে দেখছেন। আগের ট্রেডিশনে কিছু রাখা হয়েছে। এই কুয়ার পানি দিয়ে রাসূলুল্লাহকে ওনার ওফাতের পরে গোসল করানো হয়েছিল।
في أوردو هناك، في أوردو.
উর্দু,
أيوه، first page.
Bangla,
أوردو English.
Urdu, English. আচ্ছা, ওকে। খুব সুন্দর করে এখানে ডেকোরেট করা হয়েছে নতুন করে উদ্যোগ ব্যবস্থা। এখানে ইতিহাস কিছু লেখা হয়েছে।
সুন্দর পরিবেশ, সুন্দর করে এখানে যা এখন সৌদি সরকার মানুষদেরকে দেখার মতো করার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। আমরা সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে এসেছি পুরোটা দেখাবার জন্য। এসেছি এখানে পানির ব্যবসা, প্ল্যান্টেশন। সম্মানিত হাজী সাহেবরা ঘুরে ঘুরে দেখছেন। K.B. Travels হজ কাফেলার মাধ্যমে যারা আসবেন তারা আমরা ইনশাআল্লাহ ওনাদেরকে এইভাবে দেখাবো। এখানে পানি খাওয়ার ব্যবস্থা করেছে ওমেন, মহিলাদের মহিলাদের জন্য। হুম, যান যান। এখানে ছেলেদের পানি খুব সুন্দর খাওয়ার ব্যবস্থা করেছে। K.B. Travels হজ কাফেলার থেকে যারা আসবেন তারা ইনশাআল্লাহ ওনাদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে নিয়ে এসব জায়গার দর্শনীয় স্থানগুলো আমরা দেখাবো। ঘরের মতো আমরা হাজী সাহেবরা ঘুরে ঘুরে দেখছেন। যারা K.B. Travels হজ কাফেলার পক্ষ থেকে আসবেন ইনশাআল্লাহ তাদেরকে নিয়ে আমরা এইসব দর্শনীয় জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। এই আশা রেখে নতুন কোনো স্থানের জন্য আবার থেকে দেখাবো ইনশাআল্লাহ। দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।